একটা টি-20 ম্যাচ কত কাছে গিয়ে হারা যেতে পারে, কি বিস্ময়কর, কি অবাক করা বিষয়, কি লজ্জার বিষয়। Ranpur Riders প্রথম ম্যাচ যেভাবে হারলো, তাতে আপনার টি-20 ক্রিকেট থেকে বিশ্বাস উঠে যাবে। বাংলাদেশি তারকা যারা রয়েছেন, যাদেরকে নিয়ে আমরা কথা বলি, গর্ব করি, তারা এটা কি করলেন? শেখ মাহাদি হাসান, Rishad, সাইফুদ্দিন কি করলেন? 20 বলে 14 রান করতে পারেননি, 20 বলে 14 রান করতে পারেননি। এই যে তারকাদের নাম বললাম, তারা উইকেটে ছিলেন, সেই রানটা হয়নি। Ranpur team ম্যানেজমেন্ট কিভাবে নেবে এই বিষয়টা? 20 বলে যখন 14 রান দরকার, তখনও কিন্তু হাসি খুশি ফান হচ্ছিল ড্রেসিং রুমে, যে ম্যাচ জিতে যাবে। সেখানে তো শেখ মাহেদী হাসান রয়েছেন, সেখানে সাইফুদ্দিন রয়েছেন, সেখানে Rishad রয়েছেন, ম্যাচ হারবে কি করে? ইচ্ছা করে চাইলেও তো হারা যাবে না এই ম্যাচটা, না? কিন্তু সেই ম্যাচটা হেরে গেছে। বোলারদের নিয়ে কথা বলার দরকার নেই, বাংলাদেশি বোলাররা ভালো বল করেছেন, অপোনেন্টকে 132 রানে থেমে দিয়েছেন, দুর্দান্ত হয়েছে। কিন্তু ব্যাট করতে নেমে আপনি চেস করছেন, 20 বলে 27 করলেন Soumya সরকার, ভালো একটা ইনিংস খেললেন, এর মাঝখানে প্রথম বলে আউট হয়ে গেছেন আফিফ, ওকে সমস্যা নেই, 20 বলে 27 করলেন Soumya. এরপর Sohan ওই যে বলে বলে রান করতে হবে সেটাই করেছেন, 23 বলে 24 করেছেন। যখন Sohan আউট হলেন তখনও খুশদিল এবং ম্যাটসন উইকেটে, রান দরকার হচ্ছে 42 রান, হাতে আছে 53টা বল। এই জায়গায় আপনি কিভাবে হারবেন? হাতে তো তখনও 6টা উইকেট, এরপরে 5টা উইকেট, এই ম্যাচটা আপনি কিভাবে হারবেন? কিন্তু ওই যে বাংলাদেশি তারকা রয়েছেন, বাংলাদেশি দল, সেটা আপনাকে হারতে হবে। ইচ্ছে করতে চাইলেও তো এই ম্যাচটাকে হারতে পারে না। সবাই মানে captain, coach, team management, Ashraful, সবার চোখে মুখে একটাই বিষয়। এবং সেই সময়টা হাসি খুশি ছিল যে ম্যাচ জিততে যাচ্ছে, গ্লোবাল সুপার লিগে প্রথম ম্যাচ খেলতে নেমে প্রথম ম্যাচে বাংলাদেশে কোনো দল জিতে যাচ্ছে, কত সুন্দর একটা খবর, কত ভালো একটা খবর। কিন্তু ওই যে উইকেটে শেখ মাহেদী হাসান, উইকেটে সাইফুদ্দিন, আপনি কিভাবে জিতবেন? 20 বলে 14, সেই সময় এসে শেখ মাহেদী হাসান 13 বলে 9 বলে 3 রান করলেন, 9 বলে 3 রান, অর্ধেকটা বল খেলেছেন, 3 রান করেছেন। এই ম্যাচে আপনি কিভাবে জিতবেন? যে তারকা কিছুদিন আগে যখন ইন্ডিয়ার এগেনস্টে টি-20তে সুযোগ পাননি, একটা স্ট্যাটাস দিয়েছেন, স্ট্যাটাসের মানে হয়তো আপনারা বুঝতে পেরেছেন যে সুযোগ পাননি, সেটা একটা আক্ষেপ, ক্ষোভ উগলে দিয়েছেন। কিন্তু এইরকম ব্যাটিং করে, এরকম সেন্স নিয়ে শেখ মাহেদী হাসান গেল, সেখানে সাইফুদ্দিন, সেখানে Rishad, কি করলেন, কি করেছেন? আপনারা যদি স্কোর কার্ডটা দেখেন, যারা হয়তো স্কোর কার্ড দেখবেন তারা হয়তো বুঝতে পারবেন না যে এই ম্যাচটা বাংলাদেশের এই দলটা কিভাবে হেরেছে। 2 বলে 3 রান Rishad করেছেন, 2 বলে 2 রান করেছেন সাইফুদ্দিন, আর হারমিত সিং অবশ্যই তার কাছে আমি তাকে নিয়ে কথা বলতে চাই না, বাংলাদেশি তারকাদের মধ্যে কেউ নয়, 5 বলে 4 করেছেন, তার তো দায় রয়েছে এই ম্যাচ জিততে না পারার। কিন্তু এই যে এই সময়টা আপনি শেখ মাহাদি হাসান, সাইফুদ্দিন, Rishad তিনজন রয়েছেন, সেই সময় আপনি 13 বলে 10 করতে পারবেন না, 20 বলে আপনি 14 করতে পারবেন না, শেষ ওভারে 6 বলে 7 রান করতে পারবেন না, সেটাও করা যায়নি, সেটাও করতে পারেননি। এই যে বাংলাদেশের ক্রিকেটের আপনার বিশ্বাসের কথা বললাম, এইরকম খেলা দেখলে বিশ্বাস থাকবে না, আপনি খেলা দেখবেন না। রংপুর রাইডার্সের যারা সমর্থক ছিলেন তারা হয়তো নেক্সট ম্যাচ খেলা দেখতে বসবেন না, অবশ্যই বসবেন না। ম্যানেজমেন্ট, আমি যেরকম আক্ষেপ কষ্ট নিয়ে কথা বলছি, ম্যানেজমেন্টে যারা রয়েছেন তারা তো আরো অনেক বেশি কষ্ট পেয়েছেন, আরো বেশি আক্ষেপ আছে তাদের। এবং এই ম্যাচ জিততে না পারার জন্য যেভাবে আত্মবিশ্বাস কমে গেল, এটা পুরো টুর্নামেন্টে আরো খারাপ একটা বার্তা দিবে দলের জন্য। এই ম্যাচটা অবশ্যই আমার কাছে মনে হয় জেতা উচিত ছিল, এই ম্যাচটা কোনোভাবে হারা ঠিক হয়নি, একটা হাস্যকর ম্যাচ হয়েছে, একটা লজ্জার ম্যাচ হয়েছে এবং অবশ্যই এই ম্যাচটা তাদেরকে ভোগাবে। যাই হোক, আমি এটাই আমার মনে হলো যে Bangladesh এর কোনো দল অথবা বাংলাদেশের তারকারা উইকেটে ছিলেন বলেই এই ম্যাচটা হেরেছে, এছাড়া কোনোভাবেই এই ম্যাচটা হারা উচিত ছিল না, কোনোভাবেই এই ম্যাচটা হারা যায় না, চাইলেও এই ম্যাচটা হারা যায় না, সেই ম্যাচটা হেরে গেছে। আমি অবশ্যই অবশ্যই এখনো মানতে পারছি না, এত কষ্ট করে ম্যাচটা দেখা, একদমই মানতে পারছি না যে এই ম্যাচটা হারা যায়। আপনার কি মনে হয় অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আশা করি আরো আপডেট এবং বিশ্লেষণ নিয়ে হাজির হয়ে যাব।